আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর এটা হলো সকালবেলা। ঘুম থেকে ওঠার পর আমি সব সময় বাইরের দৃশ্যটা একটু দেখি, আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করেছি, ওদেরকে আজকে দিয়েছি উইটাবিক্স। বাচ্চাদেরকে খাওয়ানোর পর এখন আমি আমার জন্য নাস্তা তৈরি করছি। আজকে ইচ্ছে করলো চাপাতির খাওয়ার জন্য, এজন্য ভাবলাম চাপাতিটা বানিয়ে ফেলি। আজকে এটা লাল আটা দিয়ে আমি চাপাতি তৈরি করব। অল্প একটু লবণ দিয়েছি আর অল্প একটু তেল, আর এখন কুসুম গরম পানি দিয়ে আমি রুটি বেলার জন্য ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা বেলে নিব। আমি ভালোভাবে রুটি বেলতে পারি না, যেভাবে পারি সেভাবেই একটু বেলে নেওয়ার চেষ্টা করি। আমার রুটিটা বেলা দেখে প্লিজ কেউ হাসবেন না, আমার রুটি দেখে বুঝতেই পারছেন আমি কতটা এক্সপার্ট রুটি বেলার জন্য। তো যাই হোক, এখন আমি তরকারিটা গরম করে নিচ্ছি। এটা হচ্ছে চিকেনের তরকারি, অল্প কিছু ছিল, ভাবলাম এটা দিয়ে রুটিটা খেয়ে নেই। এইদিকে রুটিটা ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন রুটিগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার নাস্তা এখন রেডি, আমি বাচ্চাদেরকে নিয়ে খাবো। ইব্রাহিম রুটি অনেক বেশি পছন্দ করে, ওরা অল্প কিছু খাবে আমার সাথে। এখন আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু তৈরি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে কই মাছ, আমি ভালোভাবে কেটে পানি দিয়ে ধুয়ে রেখেছি। কই মাছ রান্না করবো আজকে আলু আর ফুলকপি দিয়ে। আর এদিকে হচ্ছে করলা ভাজি করব, এর সাথে আলুও কেটে রেখে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজও কেটে রেখে দিয়েছি। সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখলে রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি মাছের মধ্যে হালকা অল্প হলুদ দিয়ে দিচ্ছি, আর দিব হচ্ছে অল্প একটু লবণ। আমি মাছ ভেজে নিব, আর এরপর হচ্ছে আলু আর ফুলকপিটাও হালকা ভেজে নিয়ে রান্না করব। আজকে ভাবলাম যে একটু অন্যরকম রান্না করে দেখি খেতে কীরকম হয়। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ফ্রোজেন মাছগুলো আসলে না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না, একটা বাজে স্মেল থাকে মাছের মধ্যে, এজন্যই সব সময় মাছটা হালকা ভেজে নিয়ে এরপর রান্না করি। মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন ফুলকপি আর আলুও আমি হালকা একটু ভেজে নিব।
ফুলকপি আর আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, অল্প কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দিয়ে আমি কিছু সময়ের জন্য ডেকে রেখে দিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। কিছু সময় পর পেঁয়াজটা এখন নরম হয়ে গিয়েছে। এখন আমি অন্য সব মশলা এর মধ্যে দিয়ে দিব। হাফ চামচ ধনে গুঁড়া দিয়েছি, আর দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিব। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি দিব। আবারও একটু নেড়ে দিয়ে এরপর ডেকে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকাভাবে একটু নেড়ে দিয়ে আমি কিছু সময়ের জন্য তিন চার মিনিটের জন্য ডেকে রেখে দিলাম। তিন চার মিনিট ভালোভাবে মাছটাকে কষিয়ে নিব। মাছটা এখন আমার কষানো হয়ে গিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আলু আর ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলার মধ্যে কোনো পানি ছিল না, আর ফুলকপি আর আলুটা পুড়ে যেতে পারে, এজন্য অল্প একটু পানি দিয়ে ডেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। কিছু সময় পর এখন আমি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঝুলের পানি দিয়ে দিব। এভাবে করে আমি একটু নেড়ে দিচ্ছি, চামচ দিয়ে নাড়লে ভেঙে যেতে পারে। ঝুলের পানিটা দেওয়ার পর এখন ডেকে রেখে আরও কিছু সময় জাল দিব। আমি লবণটা একটু দেখে নিচ্ছি, লবণ কম হয়েছে, আর আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন ডেকে রেখে আরও কিছু সময় জাল দিব। এই প্যানটা অন্যদিকে নিয়ে এইদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এদিকে এখন আমি করলা ভাজি করব। আমি দিয়েছি পরিমাণ মতন তেল আর দিলাম কেটে রাখা পেঁয়াজ। করলা ভাজির মধ্যে আমি সব সময় পেঁয়াজটা একটু বেশি দেই, তাহলে খেতে ভালো লাগে। কেটে রাখা কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি, অল্প একটু হলুদ দিব, হাফ চামচ থেকে কম হলুদ দিয়েছি।
সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আলু আর করলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রোজেন করলা, এটা কাটা প্যাকেট করা থাকে। মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ডেকে রেখে কম আগুনের মধ্যে রেখে দিব। কিছু সময় পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আমি আবারও ডেকে রেখে দিব করলাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে অন্য তরকারিটাও একটু দেখে নিচ্ছি। এখন আমার করলা ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এদিকে হলো ফুলকপি আর আলু দিয়ে কই মাছের তরকারি, উপর দিক দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়েছি। আর এদিকে হলো আগের কিছু গরুর মাংস রান্না করা আছে আলু দিয়ে। এখন ইব্রাহিম ওর স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করছে। ওর বাবা আজকে ওকে হেল্প করছেন হোমওয়ার্ক করার জন্য। আজকে উনি নিজে থেকেই বলেন যে উনি আজকে হেল্প করবেন ইব্রাহিমকে হোমওয়ার্ক করার জন্য। এই জন্য ভাবলাম তাহলে তো আজকে আমার ছুটি, বাচ্চাদেরকে হোমওয়ার্ক করানো অনেক কষ্ট। ভাবলাম এই কাজটা আজকে উনি করলে তো আমার জন্য অনেক হেল্প হয়ে যায়। আর এদিকে হচ্ছে আদিফা বসে একটু ড্রয়িং করছে, ও তো সব সময় ড্রয়িং করতেই বেশি পছন্দ করে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। এখন আমি একটা অনেক মজার স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে হচ্ছে একেবারে KFC মতন মজা, একেবারে KFC স্বাদে। এটা চিকেন দিয়ে তৈরি করব। আমি এখানে কিছু চিকেন ব্রেস্ট ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেন কিমাও ইউজ করতে পারেন। একেবারে ছোটো টুকরা করে নিয়েছি। আর এটা বানানোর জন্য চিকেন ব্রেস্টের মাংসটা হলে ভালো হয়। এটাকে আপনারা চিকেন প্যানকেকও বলতে পারেন। আমি এরপর দিয়েছি হচ্ছে কিছু গ্রেটেড চিজ, একটা ডিম দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিব, দুই তিন চামচের মতন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজ দিলে টেস্ট অনেক ভালো আসে।
অল্প কিছু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা হচ্ছে একটু আন্দাজ করে দিতে হবে, এটা হচ্ছে একটা স্টিকি ভাব আসার জন্য। এরপর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এর মধ্যে আরও অনেক মশলা অ্যাড করা যায়, কিন্তু আমি বাচ্চাদের জন্য আজকে তৈরি করব, এজন্য বেশি কোনো কিছু দিব না। এর মধ্যে কাঁচামরিচ দেওয়া যায়, এরপর হচ্ছে ধনে পাতা কুচিও দেওয়া যায়, অনেক কিছু আপনারা অ্যাড করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা স্টিকি ভাব এসেছে, এভাবে হতে হবে ডোটা। এখন আমি আধা ঘন্টার জন্য ফয়েল পেপার দিয়ে ডেকে রেখে দিব। আপনারা চাইলে এটা দুই ঘন্টাও ম্যারিনেট করে রেখে দিতে পারেন ফ্রিজে। বেশি সময় ম্যারিনেট করে রেখে দিলে অনেক ভালো টেস্ট আসে প্যানকেকটা তৈরি করলে। হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা আধা ঘন্টাও রেখে দিতে পারেন। এখন আমি ভাজার জন্য একটা ননস্টিক প্যান নিয়েছি আর পরিমাণ মতন তেল দিয়েছি। এখন আমি চিকেনটা প্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে এভাবে একটু বিছিয়ে দিচ্ছি। এভাবে একটু পাতলা করে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় চিকেন। সবগুলা চিকেন এভাবে দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আর এই প্যানকেকটা আপনারা একেবারে চুলার আগুনটা কম রেখে তৈরি করতে হবে, তা না হলে উপর দিক দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। কম আগুনের মধ্যে রেখে একটু ধৈর্য ধরেই এই প্যানকেকটা তৈরি করতে হবে, তাহলে অনেক ভিতরটা অনেক সুন্দরভাবে হবে। এখন আমি পরে যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর সেম আগের মতো করেই আমি চামচ দিয়ে পাতলা করে এভাবে বিছিয়ে দিব। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর KFC র মতন একটা টেস্ট আসে, অনেক ভালো লাগে খেতে। এই যে সবগুলা প্যানকেক আমার তৈরি করা হয়ে গিয়েছে, ভিতরটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর চিকেন প্যান প্যানকেক খাওয়ার জন্য আমি কিছু সস নিয়েছি, মেয়োনিজ আর টমেটো কেচাপ নিয়েছি, একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই বসে খাচ্ছি। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।